সবাই বলে জিয়া জিয়া। এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার। Action to action, direct action. B N P action, direct action. যুবদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শ্রমিক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের নতুন সদস্য নবায়ন এবং পুরাতন যারা নতুন সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্য যারা আছে তারা নবায়ন। আর আমাদের অনেক নেতা অনেক গুরুত্বপূর্ণ বক্তৃতা করেছে। আমি আজকের এই সভার সম্মানিত সভাপতি ভাই, সভাপতি অষ্টগ্রাম উপজেলা বিএনপি দায়িত্বে অষ্টগ্রাম উপজেলা বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল ভাই এবং উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান আকর্ষণ, যার কথা বললে অনেকক্ষণই বলা যাবে, অনেকে অনেক কথা ওনার সম্বন্ধে বলেছেন, নব্বইয়ের আনন্দ অন্যতম সহসভাপতি অ্যাডভোকেট শরীফুল ইসলাম শরীফ ভাই উপস্থিত আছেন, আমাদের বাটির সন্তান সাবেক বিপি গুরুদয়াল কলেজের বাহার ভাই, আরেকজন আছেন আমাদেরই সন্তান, আমাদেরই গর্ব অ্যাডভোকেট মীর ইকবাল হোসেন বিপ্লব ভাই এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তৃতা দেওয়ার কিছু নাই, আমরা আজকে বক্তৃতা দিক নির্দেশনা বক্তৃতা করবেন আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিগণ, আর আমরা শুধু এইগুলা ধৈর্য সহকারে শুনব। তারপর আমি একটু না বললেই নয়, আমি আজকে বিশেষ অতিথি এবং প্রধান অতিথিদের মাধ্যমে এবং আমার উপজেলা নেতৃবৃন্দের মাধ্যমে এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছেন, আমার একটা অনুরোধ থাকবো যে সদস্য, নতুন সদস্য আমরা যারা নতুন করে বানাইব, আমি একটা জিনিস লক্ষ্য রাখার জন্য বলবো, যারা বিগত আওয়ামী সরকারের সময় বিভিন্ন পদ পদবিতে ছিল, বিভিন্ন পদ পদবীর থেকে এখন বর্তমানে আবার বিভিন্ন বিভিন্নভাবে যারা দেখা যায় বিভিন্নভাবে আমাদের কারো না কারোর সাথে সংস্পর্শে এসে এখন বিভিন্ন আমরা বিএনপির সদস্য, বিভিন্ন জায়গায় এটা তাদের জন্য একটা হাতিয়ার স্বরূপ এবং বিভিন্ন জায়গায় একটা সাদাবাজির জন্য একটা হাতিয়ার স্বরূপ। তো আমি বিশেষ করে আমার জেলা নেতৃবৃন্দ অত্যন্ত দুর্যোগময় আবহাওয়ার মধ্যে কষ্ট করে আসছেন, সেই জন্য আমি অষ্টগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে এই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং যারা আমার সামনে উপস্থিত আছেন, কষ্ট করে দীর্ঘ সময় ধরে অনেক নেতার অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছেন এবং শুনবেন, সকলকে সকলকে আবারও আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অষ্টগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বাংলাদেশ জাতীয় দল বিএনপি, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।